কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রান্ত ক্লেশ নাশায় গোবিন্দায় নম নমা জয় রাধা জয় নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা ঈশ্বরের কৃপায় মূলত ভালো আছেন এবং সুস্থ আছেন আজ আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে দোসরা শ্রাবণ চৌদশ বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বন্ধুরা শুক্রবার কালপুরুষের রাশিচক্রের ষষ্ঠমতম রাশি হচ্ছে কন্যা রাশি কন্যা রাশি ও কন্যার লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হলো। বুধ আজকের দিনটি কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয় আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়। আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কন্যা রাশি ও কন্যা লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভ রং শুভ সংখ্যা এবং শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তো মূলত বন্ধুরা ভীষণই গুরুত্বপূর্ণ এবং ভীষণ কার্যকরী নিম্নলিখিত আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধবদ্ধ রয়েছে অবশ্যই আপনারা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে পুরোপুরি ভিডিওটি কোনো রকম কোনো প্রকার মূলত স্কিম না করে অবশ্যই দেখতে থাকুন আশা করছি অনেকটাই উপকৃত হবেন সেক্ষেত্রে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক করবেন কমেন্ট বক্সে অবশ্যই এবং শনি মহারাজের জয় লিখে যাবেন আপনাদের আজকের দিনের যে সকল মনের কামনা বাসনা রয়েছে অবশ্যই পূর্ণতা লাভ করবে তাছাড়া অবশ্যই ভিডিওটি আপন বন্ধুদের সাথে শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন তো চলুন সবার প্রথমে জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাশ গেম সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে অশ্বিনী নক্ষত্র আজকের কর্ম হচ্ছে বালব পরন এবং আগামী সময়কালে কিন্তু শুরু হবে আজকের যোগ হচ্ছে সুকর্মা যোগ এবং আগামী সময়কালে ধৃতী যোগ শুরু হবে আজকের বার হচ্ছে শুক্রবার তোমরা জানবো এবারে আজকের সূর্যোদয় এবং চন্দ্রদয়ের সম্পর্কে এ আজকের ক্ষেত্রে এবং আজকের দিনের ন্যায় সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে চৌত্রিশ মিনিট কুড়ি সেকেন্ডে তাছাড়া সূর্যাস্তের সময়সূচি হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে সাত মিনিট এবং চুয়ান্ন সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে মেষ রাশি অর্থাৎ মেষ রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে তো এর পাশাপাশি আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটা বেজে ছয় মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে বাহান্ন মিনিটে তো এবারে জানবো আজকের দিনের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে তো আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটি হচ্ছে ভোর আটটা বেজে অর্থাৎ সকাল আটটা বেজে উনিশ মিনিট সাতাশ সেকেন্ড থেকে শুরু করে সকাল নটা বেজে চৌদ্দ মিনিট এবং উনত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা এই যে দুষ্ট মুহূর্ত এবং দুষ্ট সময়কালটি রয়েছে এই সময়কালে আপনারা যে কোনো শুভ কাজ করা থেকে অবশ্যই বিরত থাকবেন এই দুঃসময়কালে পাশাপাশি অভিজিৎ মুহূর্ত আজকের দিনের ক্ষেত্রে হচ্ছে সকাল এগারোটা বেজে উনষাট মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে চুয়ান্ন মিনিট এবং আটত্রিশ সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা যেহেতু সময় খুবই নিম্নমান অনুসারে ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণই কার্যশীল তো সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্যে যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের ষষ্ঠমতম রাশি তথা কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি ঠিক কেমন ভাবে কাটতে চলেছে তো প্রথমেই বলে রাখি আপনাদের ক্ষেত্রে কিন্তু বিশেষ করে আজকের দিনে একটু বিশেষভাবে আপনাদের স্বাস্থ্যের দিকে লক্ষ্য নজর করে চলতে হবে দীর্ঘদিন ধরে যারা বিশেষ করে স্বাস্থ্যের দিক থেকে যারা খুব একটা উন্নতি লক্ষ্য করতে পারছিলেন না তাদের জন্য সময় অত্যন্ত কাটতে চলেছে স্বাস্থ্যের দিকে একটু বিশেষভাবে কিন্তু লক্ষ্য নজর করে আপনাদের চলতে হবে সেক্ষেত্রে কিন্তু দেখবেন আপনারা কিন্তু শারীরিক সুস্থতা আজকের দিনেই লাভ করতে পারবেন স্বাস্থ্যের সমস্যা সেক্ষেত্রে মিটে যাবে তবে যারা পুরাতন রোগী রয়েছেন বা পুরাতন কোন রোগে আক্রান্ত দীর্ঘদিনের ধরে কোনো রকম কোনো বড় সড়ো অসুখে যারা রয়েছেন সেক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করে চলবেন আপনাদের অতি যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি হতে পারে কোনো কাজের জন্য বিশেষ বিশেষ করে কোনো পূর্বে করে বসা কোনো কাজের জন্য কিন্তু আপনারা আজকের দিনে অনুতাপ বোধ বিশেষভাবে করবেন পূর্বে করা কিছু ভালো কাজের পুরস্কার আজকের দিনে কিন্তু আপনারা প্রাপ্তি করে উঠতে পারবেন পূর্বে করা কিছু ভালো কাজের জন্য আপনারা আপনাদের বন্ধু বান্ধব কিংবা পাড়া প্রতিবেশীদের কাছ থেকে যথেষ্ট পরিমাণে সুনাম অর্জন করতে চলেছেন সামাজিক সুনাম বৃদ্ধির জন্য আজকের দিনটা কিন্তু আপনাদের জন্য অর্থাৎ কন্যা লগ্নের জন্য উপযুক্ত দিন যারা অংশীদারি ব্যবসার সঙ্গে যুক্তরত রয়েছেন অংশীদারি ব্যবসায় কিন্তু আপনাদের অত্যন্ত ভালোভাবে কাটবে আজকের দিনে এবং ব্যবসায়ের ক্ষেত্রে যে সমস্যাগুলি চলছিল সেটি কিন্তু দূর হয়ে যাবে ভাই বোনদের কাছ থেকে সাহায্য পেতে পারেন বিশেষ করে আর্থিক দিক থেকে কোনো ক্ষেত্রে সহযোগিতা কিন্তু প্রয়োজন হলে ভাই বোনেরা কিন্তু আপনাদেরকে যথেষ্ট পরিমাণে সাহায্য করবে দাম্পত্য সম্পর্কে উন্নতির যোগ রয়েছে যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে যুক্ত রয়েছেন কিংবা যারা সদর সদ্য বিবাহিত যাতক জাতিকা পদ বা যত জাতক জাতিকা রয়েছেন প্রত্যেকের জন্য কিন্তু আজকের দাম্পত্য জীবন সুখবর হতে চলেছে বা সুখময় হতে চলেছে বেরোজগার জাতক অথবা জাতিকাদের যারা রয়েছেন বিশেষ করে যদি কোনো ক্ষেত্রে কাজের জন্য আবেদনপত্র দিয়ে থাকেন সেক্ষেত্রে মনের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা অগ্রগতি করে উঠতে পারবেন আজকের দিনে বেশ বড় সুখবর কিন্তু প্রাপ্তি ঘটতে চলেছে আপনাদের ক্ষেত্রে সামান্য ভুলের কারণে আজকে বড়সড় ক্ষতি হতে বা হবে সেক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করে চলবেন এবং ছোট বড় প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু সকলকে প্রাধান্য দিয়ে চলার চেষ্টা করবেন এছাড়াও কোনো বিষয়কে যদি আপনি অবহেলিত করেন সেই অবহেলিত বিষয়ের মাধ্যমে কিন্তু অনেক বড় সুযোগকে হারিয়ে ফেলতে পারেন তাই গুরুত্বপূর্ণ এবং ছোটখাটো দিয়ে কাজ করার চেষ্টা করুন জীবনে অনেকটাই কিন্তু অগ্রগতি করে উঠতে পারবেন বাবা মায়েদের সহযোগিতায় শেয়ার মার্কেটের বড় বড় কোনো বিপদ থেকে কিন্তু আপনারা মুক্তি পেতে পারেন সন্তানদের নিয়ে কিন্তু আজকে বিশেষ করে আপনারা যথেষ্ট পরিমাণে চিন্তা বৃদ্ধি ঘটবে সেক্ষেত্রে সন্তানদের সবসময় করবেন শিক্ষক কিংবা শিক্ষিকা যেন রয়েছেন তাদের কিন্তু কিছু আজকের পরিমাণ অর্থ আপনাদের বিনিয়োগ হয়ে যেতে পারে পরমকারী শান্তি লাভ রয়েছে আপনাদের আজকে কোন তীর্থস্থানে কিংবা কোনো গরিব দুঃখী মানুষদেরকে কিছু সামান্য অর্থ দান করে আপনারা মানসিক শান্তি অনুভব করতে পারবেন আজকে যদি কেউ আপনার কাছে সাহায্য চায় নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করুন কারণ মা লক্ষ্মী কিন্তু আজকে আপনাদের পরীক্ষা নিতে পারে নানাবিধভাবে পাশাপাশি মা লক্ষ্মী বিশেষ কথা বা বিশেষ কৃপা আশীর্বাদ লাভের জন্য নিজের স্বার্থ অনুযায়ী সাহায্য করার চেষ্টা করবেন তবে অন্যের বিষয়ে অতিরিক্ত মাথা না ঘামানো আপনাদের জন্য কিন্তু ভালো হবে বিশেষ করে সাবধানতা বসত করা কোনো ভুলের জন্য আপনাকে শাস্তি পেতে হতে পারে আজকের দিনে বা অসাবধানতা বর্ষত করা কোনো ভুলের জন্য কিন্তু আপনাকে শাস্তি পেতে হতে পারে কোন কারণের জন্য আপনাদের মন খারাপ থাকবে কিছু জন্য জিনিস আপনার চোখের কোনো কারণের সামনে কিন্তু আপনাদের বিশেষ করে কোনো পছন্দ সই জিনিস বা কোনো মুখর বিশেষ ভালো জিনিস আপনাদের পছন্দের জিনিস কিন্তু আজকের দিনে নষ্ট হয়ে যেতে পারে সেদিক থেকে সতর্ক থাকুন পাড়া প্রতিবেশীদের কাছ থেকে আজ যথেষ্ট পরিমাণে সহযোগিতা লাভ করতে পারবেন মালক্যের বিশেষ কৃপায় আশীর্বাদের ফলে আর্থিক পরিস্থিতির কিন্তু বিশেষ আপনাদের অত্যন্ত মজবুত থাকতে চলেছে ঋণ পরিশোধের জন্য যেমন সময়টা ভালো হবে পাওনা আদায়ের দিক থেকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না কিন্তু সময় ধৈর্য কিছুটা আপনাকে ধরতে হবে এবং অবশ্যই প্রত্যেকের সঙ্গে ভালো ব্যবহার রেখে কথাবার্তা আজকের দিনে বিশেষত বলতে হবে আজকে আপনারা বিশেষত আপনাদের দাম্পত্য জীবনে আপনারা ভালোবাসার সংস্পর্শ আপনারা আজকে কিন্তু অনুভব করতে চলেছেন আপনাদের পারিবারিক জীবন কিন্তু আজকে খুব মধুময় ভাবে কাটতে চলেছে আপনাদের আর্থিক জীবনও কিন্তু আজকে বিশেষ করে সারা দিন ভালো গেলেও কিন্তু সন্ধ্যার দিকে একটু আর্থিক খরচ কিন্তু বৃদ্ধি পেতে পারে সে ক্ষেত্রে সে দিক থেকে একটু অর্থ সঞ্চয় করে চলবেন আপনাদের ক্ষেত্রে সন্ধ্যার দিকে লক্ষ্য করা যাচ্ছে আপনাদের হাতে পায়ে ব্যথা বিশেষ করে কোমরে ব্যথা এই সকল ছোটখাটো সমস্যা কিন্তু দেখা দিতে পারে সেক্ষেত্রে সচেতন অবলম্বন করে চলবেন তো আজকের দিনে কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শুভ সংখ্যা হচ্ছে পনেরো আপনাদের ক্ষেত্রে আজকের দিনে শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং হচ্ছে হলুদ শুভ লাল প্রবাল আজকের দিনে আপনাদের ক্ষেত্রে সময় বা মুহূর্ত হচ্ছে সকাল ছটা বেজে পঁয়ত্রিশ সেকেন্ড থেকে সকাল দশটা বেজে পঁয়ত্রিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড পর্যন্ত আজকের দিনে আপনাদের ক্ষেত্রে অশুভ সময় বা মুহূর্ত হচ্ছে বিকেল দুটো বেজে তিরিশ মিনিট আটচল্লিশ সেকেন্ড থেকে বিকাল চারটা বেজে আটচল্লিশ মিনিট সাতচল্লিশ সেকেন্ড অব্দি তো বন্ধুরা আপনারা এই দুঃসময়টিকে বিশেষ করে উপেক্ষা করে কোনো রকম কোনো দৈনন্দিন কোনো রকম কোনো শুভ কাজ বা কোনো কাজ করতে যাবেন না সেক্ষেত্রে কিন্তু আপনারা নানা রকম দেহাত থেকে বা নানা রকম দিক থেকে কিন্তু প্রবলেমের সম্মুখীন হতে পারেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটি আপনাদের খুব মনোময়ভাবে কাটুক ওম নমঃ শিবায়